হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ঝুলা যদি মনে হয় যে কোমর লুজ হইব, তাহলে ফিতা দিচ্ছে এটা ঢুকাইলে বাইরেও করতে পারবে।
আজকে SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে আবার। আমি আপনাদের জন্য আজকে এই চায়নার ওয়েস্টার্ন বাটারফ্লাই ব্রা নিয়ে আসছি।
ফিতা তো লাগানো লাগবে না, এটা তো সামনে পিছনে আসবে না, এটা অ্যাডজাস্ট করা।
যে আপনারা অনেকে আছেন ওয়েস্টার্ন কিছু চান, তাদের জন্য এগুলো।
যদি মনে হয় যে একটু লুজ হয়েছে, ওই জায়গায় শুধু একটা ফিতা দিয়ে দিবেন, এতটুকু এটা হচ্ছে সুবিধার জন্য দিচ্ছি।
আমি আপনাদের একটু ফার্স্ট এটা দেখা দিচ্ছি এমনকি সম্পূর্ণটা বুঝিয়ে দিব। দেখেন খুব সুন্দর একটা ব্রা, খুব সুন্দর, খুবই দারুণ,
একসাথে হিসাব করে দিই,
খুবই দারুণ একটা ব্রা আপু।
বেশি না কম
দেখেন
3টা।
এটা হ্যাঁ, শুরু করছেন। আমি এটার আপু সম্পূর্ণটা বুঝাই দিচ্ছি কিভাবে ইউজ করতে হয়, কিভাবে পরবেন আপনারা। আমি সম্পূর্ণটা দেখা দেবো। এই যে দেখেন ফার্স্টে হুকটা দেখছেন, এটা কিন্তু সামনের, এই হুকটা কিন্তু সামনের।
দুইটা গেঞ্জি দুইটা প্যান্ট,
এই যে দেখেন,
দুইটা গেঞ্জি দুইটা প্যান্ট 1200 টাকা করে।
দেখছেন খুব সুন্দর আপু, খুবই সুন্দর, খুবই সুন্দর আপু। দেখেন উপরের সাইডটা দেখছেন, অনেক সুন্দর। দেখেন এখানে হচ্ছে উপরে নেট দেওয়া আছে, ভিতরে হালকা ফোম দেওয়া আছে। এই যে ফোম, আপনারা কিন্তু ফোমটা খোলার সিস্টেম আছে। আপনারা যখন ওইটা ওয়াশ করবেন তখন আপনারা কিন্তু খুলে ওয়াশ করতে পারবেন। যার যেভাবে ইচ্ছে ওইভাবে এটা ই করতে পারবেন আপু। দেখছেন খুবই সুন্দর, উপরেরটা হচ্ছে নেট, ভিতরে হচ্ছে হালকা ফোম, খুবই সুন্দর। তারপর হচ্ছে এই যে আমি পিছন সাইডটা আপনাদের দেখা দিচ্ছি। এই যে দেখেন, দেখছেন পিছন সাইডটা হচ্ছে করস। এই যে দেখেন পিছন সাইডটা হচ্ছে করস। এটা যখন পরবেন পিছনের সাইডটা করস হয়ে থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর আপু, অনেক সুন্দর একটা ব্রা। দেখছেন, দেখেন, দেখছেন বাইরেরটা, এই যে এখানে কিন্তু দেওয়া আছে। দেখেন এখানে, এখানে সিল, চায়নার সিল দেওয়া আছে আপু। কোনোটাই বাংলাদেশের না, প্রত্যেকটা আমি আপনাদের এতদিন ধরে ভিডিওগুলোতে যতটা ব্রা দেখেছি সম্পূর্ণটাই এখানে, সম্পূর্ণটাই আছে, ইন্ডিয়ান আছে আর চায়না আছে, বাংলার কোনো প্রোডাক্ট আমাদের কাছে নাই। সো আপু এগুলো হচ্ছে ফ্রি সাইজের, এগুলো একদম ফ্রি সাইজের, সব আপুদের জন্য পারফেক্টলি, সব আপুদের জন্য। এগুলা হচ্ছে আপু আরও কালার আছে, আপনাদের যদি আরও কালার প্রয়োজন হয় অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আশা করবো আপনারা ওখানে নক করবেন। যার যেই সাইজটা প্রয়োজন হবে, যার যেই কালারটা যদি আপনাদের চয়েস থাকে অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে দেবেন, আমরা অবশ্যই আপনার ঘরে পৌঁছে দেবো। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 600 টাকা। মাত্র 600 টাকার মধ্যে এত ওয়েস্টার্ন একটা ব্রা, খুব সুন্দর। এটা হচ্ছে ওয়েস্টার্ন বাটারফ্লাইয়ের মধ্যে খুবই সুন্দর আপু একটা ব্রা, আপুদের জন্য পরলে আপু খুব আরামদায়ক হয়, এটা খুবই ভালো। মাত্র 600 টাকার মধ্যে আমাদের পেজে পেয়ে যাচ্ছে আপু। যার যেই সাইজটা প্রয়োজন অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা নক করবেন। যার যে কালারটা প্রয়োজন হবে, যার যে সাইজটা প্রয়োজন হবে অবশ্যই আমাদের বলবেন। এটার বাইরে আরও কালার আছে, আমি আবারও বলে দিচ্ছি, এটার বাইরে অনেক কালার আছে, আপনারা চাইলে কালার নিতে পারবেন। সো আপু যার যার প্রয়োজন শুধুমাত্র সেই আমাদের এখানে নক করবেন, অযথা কেউ মেসেজ দিয়ে আমাদের ডিস্টার্ব করবেন না।
প্রয়োজনে কালকে লয়ে যায়, নাহলে যদি আশেপাশে আমরা পৌঁছাই দেবো, সমস্যা।
আশা করব সবাই এই জিনিসটা একটু মানবেন। সো আসসালামু আলাইকুম।
1000 টাকা।